আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমরা এমন এক সময়ের কথা জানব, সে সময় সম্পর্কে হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সময় যদি আমার কোনো উম্মত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুনিয়া ও আখিরাতের কোনো কল্যাণ চায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই তাকে তা দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা জানতে পারলাম এই সময় আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ সময় এবং এই সময় অনেক ফজিলতপূর্ণ সময়। প্রিয় দর্শক, আসুন আমরা হাদিস থেকে জানি এই সময়টা কোন সময়। সহিহ আবু দাউদ হাদিস নং পাঁচ হাজার বিয়াল্লিশ, হজরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি রাতে ওযু করে জিকির করতে করতে ঘুমিয়ে যায়, অতঃপর রাতে যে কোনো সময় তার চোখ খুলে এবং সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দুনিয়া ও আখিরাতের যে কোনো কল্যাণ চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অবশ্যই তা দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব রাত্রে ঘুমানোর আগে অজু করে জিকির করতে করতে যাতে আমরা ঘুমাই। যেই সময় আমাদের চোখ খুলবে অর্থাৎ ঘুম ভাঙবে, তখন সময় আমরা দুনিয়া ও আখিরাতের কল্যাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট চাইব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি এই সময় আমরা দুনিয়া ও আখিরাতের কোনো কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট চাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবশ্যই দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে প্রতিদিন রাত্রে ওযু করে জিকিরের সাথে ঘুমানোর তৌফিক দান করেন এবং যে সময় আমাদের ঘুম ভাঙবে, চোখ খুলবে, তখন সময় আল্লাহর নিকট দুনিয়া ও আখিরাতের কল্যাণ চাওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।